গুড মর্নিং সকলকে। আজ রবিবার, ভেবেছিলাম সকাল থেকে উঠে চিকেন টিকেনগুলো রান্না করবো, কিন্তু ঘুম থেকে উঠতে উঠতেই দশটা সাড়ে দশটা হয়ে গেছে। ততক্ষণে দেখি রান্নাবান্না সবই কমপ্লিট। তো যাই হোক, চলো দিনটা শুরু করা যাক। যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
প্রত্যেক দিনই অফিস থাকে, সেভাবে করে কিছু করে দিতে না পারলেও ছুটির দিনগুলো চেষ্টা করি মাকে ছুটি দেওয়ার। তাই জন্য সকাল থেকে উঠে মানে যে কাজগুলো নিজে পারি সেগুলো চেষ্টা করি আমি নিজে থেকেই করার। আর আমার প্রচণ্ড পারফেকশান খুব ভালো লাগে, মানে যেন প্রত্যেকটা জিনিস টিপটাপ সুন্দর হয়ে থাকে, যেমনটা যেখানে থাকার তেমনটা হয়ে থাকলেই মনটা বেশি ভালো লাগে। আর আমি চেষ্টা করি ছুটির দিনগুলোতে ওগুলো নিজের মতন করে করার। আর সকালটা দেখো বিছানা আরও গুছিয়েই আমার যেটা মেন লাগে সেটা হচ্ছে এক কাপ গরম চা, মায়ের হাতে স্পেশাল। তার সাথে একটু মানে কি বলবো, রবিবার মানে শুধুই খাওয়ারই দিন, কাজু বাদাম। তো তারপরে চলে গেলাম, বাবা বলল যে আদার্স কিছু খাস না, মাংস দিয়ে মুড়ি খেতে আমি খুব ভালোবাসি, ভাতে মাংসর থেকে মুড়ি দিয়ে মাংস খেতে আমি খুব ভালোবাসি।
চিকেন, সাথে চানাচুর, সাথে হচ্ছে ছোলা মুগ। এরকম করে খেতেই আমি খুব ভালোবাসি।
তো আমি একটু চিকেন মানে মুড়ি দিয়ে খেলাম জল খাওয়ার হিসেবে। রবিবার মানে আমি একটু আগেই বলছিলাম না, শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া।
আর এক পিস আলু।
তারপরে বাড়িতে থাকলে বারবার করে ফ্রিজ খুলে দেখা আমার ভাইয়ের সকলেরই একটা খুব বাজে স্বভাব, কিছু হোক আর নাই হোক, জলের জন্য হোক, গরমের সময় টুকটাক এইসব মাজা টাজা যাই কারণেই হোক বারবার করে ফ্রিজ খুলে দেখতে থাকি। তো যাই হোক, তো সেগুলো সমস্ত কিছু করে নিয়ে আমি চলে গেলাম একটু হালকা জাস্ট নিজের একটা স্কিন কেয়ার করতে। স্কিন কেয়ার বলা ভুল, ফেসিয়াল হেয়ারগুলো জাস্ট একটু রিমুভ করছিলাম। অনেক দিন মানে সেই পুজোর পর থেকে আমি আর সেভাবে করে করিই না, তো হঠাৎ করে কি মনে হলো জানি না, তো সেদিন করলাম। আর একটা কথা অনেকেই আমাকে বলে যে ফেস মানে ভিডিও করতে গেলে লজ্জা লাগে।
স্নান হয়ে গেছে, তো তারপরে একটুখানি ডিও লাগাবো আর সানস্ক্রিন লাগাবো, কারণ ডিওটা লাগালেই মুডটা খুব রিফ্রেশিং লাগে।
তো লজ্জার কোনো কারণ নেই, কারণ যেটা তুমি করছো, তুমি যদি কোনো কিছু অশ্লীল না করো তাহলে ওটাতে তো লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, আমার এটা মনে হয়। আর বাকি ডিটেলসে আমি একদিন ওটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো যাই হোক, অনেকেই আমাকে এটা কমেন্ট করে, তাই হঠাৎই কথার মাঝখানে যেহেতু মনে এলো বলে ফেললাম। তারপরে স্নান করে একটুখানি মানে সানস্ক্রিন অ্যাপ্লাই করলাম, তারপরে লাঞ্চে বসে গেলাম।
রবিবার, সাথে আবার জামাই ষষ্ঠী, তো আজকের লাঞ্চটা একটুখানি স্পেশাল তো হতেই হবে, জামাই না থাকুক লাঞ্চ তো স্পেশাল হতেই পারে।
সেদিন ছিল রবিবার, সাথে আরেকটা স্পেশাল ডে ছিল ওই রবিবার দিন প্লাস জামাই ষষ্ঠীর দিন।
ভাত, শাক ভাজা, একটা মিক্সড ভেজ চিংড়ি মাছ দিয়ে, এতে আছে চিকেনের পাতলা ঝোল, আলু পেঁপে এগুলো দিয়ে, আম তো থাকবেই গাছ পাকা, আর এটা হচ্ছে স্পেশাল মাটন, রবিবারের স্পেশাল।
জামাই ষষ্ঠীর জন্য আমাদের বাড়িতে সেরকম স্পেশাল হওয়ার কোনো ব্যাপার নেই, আমাদের বাড়িতে হয়েছিল কারণ রবিবার ছিল বলেই। তো যাই হোক, অনেক রকমই আইটেম ছিল, যেগুলো থেকে সবচেয়ে বেশি আমি মাটন ভালোবাসি, তো মাটনই খেয়েছিলাম।
তো এই হচ্ছে আজকের লাঞ্চ।
আজ রবিবার, যাদের বাড়িতে জামাই আছে তাদের তো স্পেশাল আইটেম হচ্ছেই, তো আমাদেরও তাই জন্য কিছু তো হয়েছেই। তো যাই হোক, লাঞ্চ করে নেওয়া যাক চলো, অনেকটাই দুপুর হয়ে গেছে। আর কি বিভৎস গরম বাবারে।
বিকেল হয়ে গেছে, কিন্তু যেহেতু প্রত্যেক দিন ঘুমোই না তাই জন্য ঘুমও পায় না, তো উঠেই পড়লাম। বিকেলবেলার পরিবেশটা দেখতে বেশি বেশ ভালো লাগে। এই যে ওয়েদারটাও খুব সুন্দর হয়ে আছে। যে বিকেলবেলা পুরো শাড়ি দিয়ে গাছ, এই এই ওপরের দিকে সেটটা আছে তো ওই জন্য রোদের যেহেতু এখন প্রচুর তাপ, এই জন্য এই দিকটাতে বাবা রেখেছে। আগে ওই বাইকটাতে থাকতো, এখন এদিকটাতে রেখেছে। ঘুম থেকে উঠে দেখি মা প্রায় এক ঝুড়ি জাম নিয়ে বসেছে, কালকে এসেছে এগুলো। তো আমি আর বাদ যাই কেন, ফ্রিজের ঠান্ডা ঠান্ডা জাম তো খাওয়া যাক। আমাকেও এক বাটি ধুয়ে দিল।
শুয়ে শুয়ে একটু ল্যাদ খাচ্ছিলাম, দেখি পিসি এসেছে আরেকজন, মানে পিসিরই আরেকজন যাকে নিয়ে। তো আর মানে কি বলবো, হঠাৎ করে যদি এরকম হয় না, আমার খুব আনন্দ লাগে।
পিসি নিয়ে এসছে আবার গাছ পাকা আম। এমনিই ঘরে আম ভর্তি, তারপরে আবার এত আম, আম মিষ্টি, এখানে সিঙ্গারা, কোল্ড ড্রিঙ্কস।
পিসি আমাদের একটাই আর খুব আদরের, তো এসেছে মানে এত কিছু জিনিসপত্র এটা সেটা, আর গল্প সবচেয়ে সব বড় ব্যাপার, এত গল্প জমে থাকে। আর মাঝে টুকটাক জামা প্যান্টও আমি রেডি করে নিচ্ছিলাম, কারণ সারা সপ্তাহের জামা প্যান্ট আমি রবিবার দিনই রেডি করে রাখি। আর এতদিন পরে আসলে যা হয়, এত গল্প জমে থাকে, তাই সেদিন বাধ্য মেঝেতে বসেই সকলে একটা অদ্ভুত আনন্দ করে খাওয়া দাওয়া হয়।
তারপরে ঘুমানোর আগে এটা দিয়ে ফেসটাকে বার্স অ্যান্ড বেরিজের এই ফেস ক্লিনজারটা দিয়ে ফেসটাকে ক্লিন করে তারপরে কামার এই রোজ ওয়াটারটা, এই যে কামার এই রোজ ওয়াটারটা একটুখানি অ্যাপ্লাই করেই শুয়ে পড়বো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে।
আর মেঝেতে বসে খাওয়া দাওয়া মানে অদ্ভুত আনন্দ।
চলো গুড নাইট, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণ অবধি stay happy and keep smiling. Tata.